আসসালামু আলাইকুম। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাকে ভালোবাসা দিয়েই আমাকে সঙ্গে রেখেছেন। আসলে আপনাদের ভালোবাসায় আমি ভিডিও বানাতে আগ্রহী প্রকাশ করি এবং নিজেকে আনন্দিত মনে করি যে আপনারা আমাকে ভালোবাসা দিচ্ছেন, তাই আপনাদেরকে ধন্যবাদ জানাই। আজকের এই ভিডিওতে আসলে সপ্তাহে দুই একটা লং ভিডিও ছাড়ার চেষ্টা করি, হয়তো ফেসবুকের গাইড ফেসবুকের নিয়ম অনুসারে, গাইডলাইন অনুসারে দিতে চেষ্টা করি, হয়তো সময়ের অভাবে দেওয়া যাচ্ছে না। যাই হোক, আজকেও একটি ভিডিও নিয়ে আসছি, ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত সঙ্গে থাকবেন এবং যাওয়ার সময় অবশ্যই একটি লাইক করে যাবেন এবং একটি কমেন্ট করে যাবেন, যেন আমি আপনার বাড়িতে যেতে পারি, মতামতটা দিয়ে যাবেন। আপনি ফেসবুকে তখনই সফলতা পাবেন যখন দেখবেন আপনি ভিডিও আপলোড করছেন, ভিডিও দিচ্ছেন, আপনি কষ্ট করছেন, প্রতিদিনই আপনি ভিডিও তৈরি করছেন, ভিডিও পেজে আপলোড দিচ্ছেন। আপনি হয়তো নতুন অবস্থায় আপনি ভিডিও আপলোড দেওয়ার পর আপনার ভিডিওতে একেবারে কেউ একটি মানুষও আপনার ভিডিওতে লাইকও করবে না, একটা ভিডিওতে কমেন্টও করবে না, এবং এভাবে হয়তো আপনার মনটা খুব খারাপ যেতে পারে যে আপনার মন ভালো লাগবে না, আপনার ভিডিওতে লাইকও পড়ে না, কমেন্টও করে না, ভিডিও তো পরের কথা। এবং আপনাকে এই লাইক, ভিউ, কমেন্ট বাড়ানোর জন্য, আপনার পেজের ভিউ বাড়ানোর জন্য, পেজের পরিচিতি বাড়ানোর জন্য আপনাকে অবশ্যই বেশি বেশি করে অন্যজনের ভিডিও দেখতে হবে, অন্যজনের ভিডিওতে লাইক কমেন্ট করতে হবে এবং ওই অন্যজনের ভিডিওতে গঠনমূলক কমেন্ট করতে হবে। এটাই কিন্তু বিশেষ করে কাজ। আপনি তখনই সফল হবেন যখন দেখবেন আপনার ভিডিওর নিচে মানুষে কমেন্ট করছে, অডিয়েন্সরা কমেন্ট করছে, লাইক করছে, বিভিন্ন মতামত দিচ্ছে, আপনি এবং আপনি তাদেরকে রিপ্লাই কমেন্ট করছেন। আপনার ভিডিও পড়ার সাথে সাথে তারা আপনার ভিডিওতে কমেন্ট লাইক করছে, এতে আপনার তার পেজের সাথে আপনার পেজের একটা এনগেজমেন্ট সৃষ্টি হয়। তারা আপনার ভিডিওর পরবর্তী ভিডিওর জন্য অডিয়েন্স আপনার জন্য অপেক্ষা করছে যে আপনি কখন আরেকটি ভিডিও ছাড়বেন। তারা আপনার থেকে হয়তো দেখবেন টাইম শিডিউল ছাড়বে যে আপনি কখন কখন ভিডিও ছাড়েন, কখন কখন আপনি ট্যাগ ছাড়েন, কখন কখন আপনি পোস্ট করবেন, একটা টাইম শিডিউল দেন। আপনারা তারা অপেক্ষা করতেছে, তখন মনে করবেন যে আপনার সফলতা নিকটে চলে এসেছে, যেহেতু অডিয়েন্স আপনার জন্য পরীক্ষা করতেছে। আবার দেখবেন আপনার ভিডিও ফলোয়ার থেকে নন ফলোয়ার বেশি দেখতেছে। আপনার নন ফলোয়ার যখন ভিডিও বেশি দেখবে তখন দেখবেন আপনার ভিডিওটি ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। ফলোয়ার থেকে নন ফলোয়ার যখন ভিডিওটি বেশি দেখবে তখন আপনার ভিডিও ভাইরাল হবে, আপনার সফলতা দিকে ছুটছেন। এভাবে যত দেখবেন অডিয়েন্স আপনাকে কমেন্ট করছে, আপনি রিপ্লাই করছেন, তারাও আপনার আপনার ভিডিওর জন্য অপেক্ষা করতেছে। আপনার ভিডিও অ্যাক্টিভ ফলোয়ার থেকে নন ফলোয়ারের সাথে ফেসবুক বেশি দিচ্ছে এবং তারা নন ফলোয়ারের সংখ্যা বেশি। আপনি দেখবেন আপনার ভিডিও ভাইরাল হচ্ছে, আপনার সফলতা আপনার কাছে এসে ধরা দিচ্ছে। তাই এই দুটি জিনিসের জন্য আপনাকে অবশ্যই ফেসবুক থেকে হাল ছাড়া যাবে না। ফেসবুক অ্যাক্টিভ হয়ে আপনাকে কাজ করে যেতে হবে যতক্ষণ না পর্যন্ত আপনার কাছে এই সফলতা দুটি না আসে। আপনাকে ধরে রাখতে হবে, আপনাকে হাল ছাড়া যাবে না। যে কোনো সময় আপনার এই সফলতাগুলো আপনার চোখের সামনে এসে ধরা দিবে। তাই কাজ করে যান, ইনশাল্লাহ সফলতা একদিন পাবেন। এ পর্যন্তই। আমার ভিডিও নিচে একটি কমেন্ট করে যাবেন, একটি মতামত দিয়ে যাবেন, যেন আমি আপনার বাড়ি থেকে আপনাকে ভালোবাসা দিয়ে আসতে পারি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নামাজ পড়বেন।